আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। 25 নম্বর সূরা ফুরকান, মাক্কি, আয়াত 77, রুকু 6, পারা কাদ আফলাহা 18। বাংলা অনুবাদ। বাংলা অনুবাদ। 1 নম্বর আয়াত। কত মহান তিনি, যিনি তার বান্দার প্রতি ফুরকান অবতীর্ণ করেছেন, যাতে সে বিশ্বজগতের জন্য সতর্ককারী হতে পারে। 2 নম্বর আয়াত। যিনি আকাশমণ্ডলী ও পৃথিবীর সার্বভৌমত্বের অধিকারী, তিনি কোনো সন্তান গ্রহণ করেননি, সার্বভৌমত্বে তার কোনো শরিক নেই। তিনি সমস্ত কিছু সৃষ্টি করেছেন এবং প্রত্যেককে পরিমিত করেছেন যথাযথ অনুপাতে। 3 নম্বর আয়াত। আর তারা তার পরিবর্তে ইলাহ রূপে গ্রহণ করেছে অন্যদেরকে, যারা কিছুই সৃষ্টি করে না, বরং ওরা নিজেরাই সৃষ্ট এবং ওরা নিজেদের অপকার অথবা উপকার করার ক্ষমতা রাখে না, এবং মৃত্যু, জীবন ও উত্থানের উপরও কোনো ক্ষমতা রাখে না। কাফিরগণ বলে, এ মিথ্যা ছাড়া কিছুই নয়, সে এ উদ্ভাবন করেছে এবং ভিন্ন সম্প্রদায়ের লোক তাকে এ ব্যাপারে সাহায্য করেছে। এভাবে ওরা অবশ্যই জুলুম ও মিথ্যায় উপনীত হয়েছে। 5 নম্বর আয়াত। ওরা বলে, এগুলো তো সেকালের উপকথা যা সে লিখে নিয়েছে, এগুলো সকাল সন্ধ্যায় তার কাছে পড়া হয়। 6 নম্বর আয়াত। এ তিনিই অবতীর্ণ করেছেন যিনি অবগত আছেন আকাশমণ্ডলী ও পৃথিবীর সমুদয় রহস্য। তিনি পরম ক্ষমাশীল, পরম দয়ালু। 7 নম্বর আয়াত। ওরা বলে, এ কেমন রসুল যে খাওয়া দাওয়া করে এবং হাটে বাজারে চলাফেরা করে, তার কাছে কোনো ফেরেশতা কেন অবতীর্ণ করা হলো না যে তার সঙ্গে সতর্ককারী রূপে থাকত? 8 নম্বর আয়াত। অথবা তাকে ধন ভাণ্ডার দেওয়া হয় না কেন? অথবা তার একটা বাগান নেই কেন, যা থেকে সে আহার সংগ্রহ করতে পারে? সীমালঙ্ঘনকারীরা আরও বলে, তোমরা তো এক জাদুগ্রস্ত ব্যক্তিরই অনুসরণ করছ।
9 নম্বর আয়াত, দেখো ওরা তোমার কি উপমা দেয়, ওরা পথভ্রষ্ট হয়েছে, ফলে ওরা পথ পাবে না। 10 নম্বর আয়াত, কত মহান তিনি যিনি ইচ্ছা করলে তোমাকে দিতে পারেন এর চেয়ে উৎকৃষ্ট বস্তু, উদ্যানসমূহ যাহার তলদেশে নদ নদী প্রবাহিত, এবং তিনি দিতে পারেন তোমাকে প্রাসাদসমূহ। 11 নম্বর আয়াত, কিন্তু ওরা কিয়ামতকে অস্বীকার করে। যে কিয়ামতকে অস্বীকার করে আমি তার জন্য প্রস্তুত রেখেছি জ্বলন্ত আগুন। 12 নম্বর আয়াত, দূর থেকে আগুন ওদেরকে যখন দেখবে তখন ওরা শুনতে পাবে এর ক্রুদ্ধ গর্জন ও চিৎকার। 13 নম্বর আয়াত, এবং ওদেরকে যখন শৃঙ্খলিত অবস্থায় ওর কোনো সংকীর্ণ স্থানে নিক্ষেপ করা হবে তখন ওরা সেখানে ধ্বংস কামনা করবে। 14 নম্বর আয়াত, ওদেরকে বলা হবে আজ তোমরা একবারের জন্য ধ্বংস কামনা করো না, বহুবার ধ্বংস হবার কামনা করতে থাকো। 15 নম্বর আয়াত, ওদেরকে জিজ্ঞাসা করো এটি সেরা না স্থায়ী জান্নাত যার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে মুত্তাকিদেরকে, এটি তো তাদের পুরস্কার ও প্রত্যাবর্তন স্থল। 16 নম্বর আয়াত, সেখানে তারা যা চাইবে তাদের জন্য তাই থাকবে এবং তারা চিরস্থায়ী থাকবে। এই প্রতিশ্রুতি পূরণ তোমার প্রতিপালকেরই দায়িত্ব। 17 নম্বর আয়াত, এবং যেদিন তিনি একত্র করবেন ওদেরকে এবং আল্লাহর পরিবর্তে ওরা যাদের ইবাদত করত তাদেরকে, সেদিন তিনি জিজ্ঞাসা করবেন তোমরাই কি আমার বান্দাদেরকে বিভ্রান্ত করেছিলে না ওরা নিজেরাই পথভ্রষ্ট হয়েছিল? 18 নম্বর আয়াত, ওরা বলবে পবিত্র ও মহান তুমি, তোমার পরিবর্তে আমরা অন্যকে অভিভাবক রূপে গ্রহণ করতে পারি না। তুমি তো এদেরকে এবং পিতৃপুরুষদেরকে ভোগ সম্ভার দিয়েছিলে, পরিণামে ওরা উপদেশ বিস্তৃত হয়েছিল এবং পরিণত হয়েছিল এক ধ্বংসপ্রাপ্ত জাতিতে। 19 নম্বর আয়াত, আল্লাহ মুশরিকদেরকে বলবেন তোমরা যা বলতে ওরা তা মিথ্যা সাব্যস্ত করেছে, সুতরাং তোমরা শাস্তি প্রতিরোধ করতে পারবে না এবং সাহায্যও পাবে না। তোমাদের মধ্যে যে সীমালঙ্ঘন করবে আমি মহাশাস্তি আস্বাদন করাবো। 20 নম্বর আয়াত, তোমার আগে আমি যেসব রসুল পাঠিয়েছি তারা সকলেই তো খাওয়া দাওয়া করত ও হাটে বাজারে চলাফেরা করত। হে মানুষ, আমি তোমাদের মধ্যে এক একে অপরের জন্য পরীক্ষাস্বরূপ বানিয়েছি। তোমরা ধৈর্য ধারণ করবে কি? তোমার প্রতিপালক সমস্ত কিছু দেখেন। 21 নম্বর আয়াত, যারা আমার সাক্ষাৎ কামনা করে না তারা বলে, আমাদের কাছে ফেরেশতা অবতীর্ণ করা হয় না কেন, অথবা আমরা আমাদের প্রতিপালককে দেখি না কেন? ওরা তো ওদের অন্তরে অহংকার পোষণ করেছে এবং ওরা গুরুতর রূপে সীমালঙ্ঘন করেছে। 22 নম্বর আয়াত, যেদিন ওরা ফেরেশতাদের দেখবে সেদিন অপরাধীদের জন্য কোনো সুসংবাদ থাকবে না এবং ওরা বলবে, রক্ষা করো। 23 নম্বর আয়াত, আমি ওদের কৃতকর্মের প্রতি লক্ষ্য করব, অতঃপর সেগুলোকে বিক্ষিপ্ত ধূলিকণায় পরিণত করব। 24 নম্বর আয়াত, সেদিন জান্নাতবাসীদের বাসস্থান হবে উৎকৃষ্ট এবং বিশ্রামস্থল হবে মনোরম। 25 নম্বর আয়াত, আর সেদিন আকাশ মেঘপুঞ্জ সহ বিদীর্ণ হবে এবং ফেরেশতাদেরকে নামিয়ে দেওয়া হবে। বস্তুত সেদিন কর্তৃত্ব হবে দয়াময়ের, আর কাফিরদের জন্য সেই দিন হবে কঠিন। 27 নম্বর আয়াত, জালিম ব্যক্তি সেদিন নিজের দুই হাত কামড়াতে কামড়াতে বলবে, হায়, আমি যদি রসুলের সাথে সৎ পথ অবলম্বন করতাম। 28 নম্বর আয়াত, হায় দুর্ভোগ আমার, আমি যদি অমুককে বন্ধুরূপে গ্রহণ না করতাম। 29 নম্বর আয়াত, আমাকে তো সে বিভ্রান্ত করেছিল আমার কাছে উপদেশ আসার পর, শয়তান তো মানুষের জন্য মহাপ্রতারক। 30 নম্বর আয়াত, রসুল বলল, হে আমার প্রতিপালক, আমার সম্প্রদায় তো এই কোরআনকে পরিত্যাজ্য মনে করে। 31 নম্বর আয়াত, আল্লাহ বলেন, এভাবে আমি অপরাধীদেরকে প্রত্যেক নবীর শত্রু বানিয়েছিলাম। তোমার জন্য তোমার প্রতিপালকই পথ প্রদর্শক ও সাহায্যকারী রূপে যথেষ্ট। আল্লাহ বলেন, এভাবেই আমি অপরাধীদেরকে প্রত্যেক নবীর শত্রু বানিয়েছিলাম। তোমার জন্য তোমার প্রতিপালকই পথ প্রদর্শক ও সাহায্যকারী রূপে যথেষ্ট। 32 নম্বর আয়াত, কাফিরগণ বলে, সমগ্র কোরআন তার কাছে একবারে অবতীর্ণ হলো না কেন? আমি এভাবে অবতীর্ণ করেছি তোমার হৃদয়কে তাহা দ্বারা মজবুত করার জন্য এবং তা স্পষ্টভাবে আবৃত্তি করেছি ক্রমে ক্রমে।
33 নম্বর আয়াত, ওরা তোমার কাছে এমন কোনো সমস্যা উপস্থিত করে না যার সঠিক সমাধান ও সুন্দর ব্যাখ্যা আমি তোমাকে দান করিনি। 34 নম্বর আয়াত, যাদেরকে মুখে ভর দিয়ে চলা অবস্থায় জাহান্নামের দিকে একত্র করা হবে, অবস্থানের দিক দিয়ে ওরা অতি নিকৃষ্ট এবং পথভ্রষ্ট। 35 নম্বর আয়াত, আমি তো মুসাকে কিতাব দিয়েছিলাম এবং তার ভাই হারুনকে করেছিলাম সাহায্যকারী। 36 নম্বর আয়াত, এবং বলেছিলাম তোমার সেই সম্প্রদায়ের কাছে যাও যারা আমার নিদর্শনাবলীকে অস্বীকার করেছে, অতঃপর আমি ওদেরকে সম্পূর্ণরূপে বিধ্বস্ত করেছিলাম। 37 নম্বর আয়াত, এবং নুহের সম্প্রদায়কেও যখন তারা রসুলগণের প্রতি মিথ্যা আরোপ করল, তখন আমি ওদেরকে নিমজ্জিত করলাম এবং ওদেরকে মানবজাতির জন্য নিদর্শন স্বরূপ করে রাখলাম। জালিমদের জন্য আমি প্রস্তুত করে রেখেছি যন্ত্রণাদায়ক শাস্তি। 38 নম্বর আয়াত, আমি ধ্বংস করেছিলাম আদ, সামুদ, রাসস এর অধিবাসীকে এবং ওদের অন্তর্বর্তীকালের বহু সম্প্রদায়কেও। 39 নম্বর আয়াত, আমি ওদের প্রত্যেকের জন্য দৃষ্টান্ত বর্ণনা করেছিলাম আর ওদের সকলকে আমি সম্পূর্ণরূপে ধ্বংস করেছিলাম। 40 নম্বর আয়াত, ওরা তো সেই জনপদ দিয়েই যাতায়াত করেছে যার উপর বর্ষিত হয়েছিল অকল্যাণের বৃষ্টি, তবে কি ওরা তা প্রত্যক্ষ করে না? বস্তুত ওরা পুনরুত্থানের আশঙ্কা করে না। 41 নম্বর আয়াত, ওরা যখন তোমাকে দেখে তখন ওরা তোমাকে কেবল ঠাট্টা বিদ্রুপের পাত্ররূপে গণ্য করে এবং বলে, এই কি সে যাকে আল্লাহ রসুল করে পাঠিয়েছেন? 42 নম্বর আয়াত, সে তো আমাদেরকে আমাদের দেবতাদের থেকে দূরে সরিয়ে দিত যদি না আমরা তাদের আনুগত্যে দৃঢ় প্রতিষ্ঠিত থাকতাম। যখন ওরা শাস্তি প্রত্যক্ষ করবে তখন ওরা জানবে কে অধিক পথভ্রষ্ট। 43 নম্বর আয়াত, তুমি কি দেখো না তাকে যে তার কামনা বাসনাকে ইলাহ রূপে গ্রহণ করে, তবুও কি তুমি তার কর্মবিধায়ক হবে? 44 নম্বর আয়াত, তুমি কি মনে করো যে ওদের অধিকাংশ শোনে ও বোঝে? ওরা তো পশুর মতোই, বরং ওরা আরও বেশি পথভ্রষ্ট।
45 নম্বর আয়াত, তুমি কি তোমার প্রতিপালকের প্রতি লক্ষ্য করো না কিভাবে তিনি ছায়া সম্প্রসারিত করেন? তিনি ইচ্ছা করলে একে তো স্থির রাখতে পারতেন। অনন্তর আমি সূর্যকে করেছি এর নির্দেশক। 46 নম্বর আয়াত, অতঃপর আমি একে আমার দিকে ধীরে ধীরে গুটিয়ে আনি। 47 নম্বর আয়াত, এবং তিনি তোমাদের জন্য রাতকে করেছেন আবরণ স্বরূপ, ঘুমকে বানিয়েছেন বিশ্রামের বিষয় এবং সমুত্থানের জন্য দিয়েছেন দিবস। 48 নম্বর আয়াত, তিনি স্বীয় অনুগ্রহে সুসংবাদবাহী রূপে প্রেরণ করেন বায়ু, এবং আমি আকাশ হতে বর্ষণ করি বিশুদ্ধ পানি। 48 নম্বর আয়াত, তিনি স্বীয় অনুগ্রহে সুসংবাদবাহী রূপে প্রেরণ করেন বায়ু এবং আমি আকাশ হতে বর্ষণ করি বিশুদ্ধ পানি। 49 নম্বর আয়াত, যা দিয়ে আমি মৃত ভূখণ্ডকে সঞ্জীবিত করি এবং আমার সৃষ্টির মধ্যে বহু জীবজন্তু ও মানুষকে তা পান করাই। 50 নম্বর আয়াত, এবং অবশ্যই আমি এই পানি ওদের মধ্যে বিতরণ করি যাতে ওরা স্মরণ করে, কিন্তু অধিকাংশ লোক কেবল অকৃতজ্ঞতাই প্রকাশ করে। 51 নম্বর আয়াত, আমি ইচ্ছা করলে প্রতিটি জনপদে একজন সতর্ককারী পাঠাতে পারতাম। 52 নম্বর আয়াত, সুতরাং তুমি কাফিরদের অনুগত্য করো না এবং তুমি কোরআনের সাহায্যে ওদের সাথে প্রবল সংগ্রাম চালিয়ে যাও। 53 নম্বর আয়াত, তিনি দুই দরিয়াকে মিলিতভাবে প্রবাহিত করেছেন। তিনি দুই দরিয়াকে মিলিতভাবে প্রবাহিত করেছেন এবং একটি মিষ্টি সুপেয় এবং অপরটি নোনা খড় উভয়ের মধ্যে রেখে দিয়েছেন এক অন্তরায়, এক অনতিক্রম্য ব্যবধান। 54 নম্বর আয়াত, এবং তিনি মানুষকে সৃষ্টি করেছেন পানি হতে, এবং তিনি মানুষকে সৃষ্টি করেছেন পানি হতে, অতঃপর তিনি তার বংশগত ও বিবাহগত সম্বন্ধ স্থাপন করেছেন। তোমার প্রতিপালক সর্বশক্তিমান। 55 নম্বর আয়াত, ওরা আল্লাহর পরিবর্তে এমন কিছু ইবাদত করে যা ওদেরকে উপকার করতে পারে না এবং অপকারও করতে পারে না। কাফির তো আপন প্রতিপালকের বিরোধী।
56 নম্বর আয়াত, আমি তো তোমাকে পাঠিয়েছি কেবল সুসংবাদদাতা ও সতর্ককারী রূপেই। 57 নম্বর আয়াত, বলো আমি তোমাদের কাছে এর জন্য কোনো প্রতিদান চাই না, তবে যে চাইবে সে তার প্রতিপালকের দিকের পথ অবলম্বন করুক। 58 নম্বর আয়াত, তুমি নির্ভর করো তার উপর যিনি চিরঞ্জীব। তুমি নির্ভর করো তার উপর তিনি চিরঞ্জীব, যিনি মৃত্যুবরণ করবেন না, এবং তার সপ্রশংসা পবিত্রতা ও মহিমা ঘোষণা করো। তিনি তার বান্দাদের পাপ সম্পর্কে যথেষ্ট অবহিত। 59 নম্বর আয়াত, যিনি আকাশমণ্ডলী, পৃথিবী ও ওদের মধ্যবর্তী সমস্ত কিছু 6 দিনে সৃষ্টি করেছেন, অতঃপর আরও সে সমাসীন হন, তিনি রহমান। তার সম্বন্ধে যে অবগত আছে তাকে জিজ্ঞাসা করে দেখো। 60 নম্বর আয়াত, যখন ওদেরকে বলা হয় রহমান এর প্রতি সিজদা অবনত হও, রহমানের প্রতি সিজদা অবনত হও, তখন ওরা বলে রহমান আবার কে? তুমি কাউকে সিজদা করতে বললেই কি আমরা তাকে সিজদা করব? এতে ওদের বিমুখতায় বৃদ্ধি পায়। 61 নম্বর আয়াত, কত মহান তিনি যিনি নভমণ্ডলে সৃষ্টি করেছেন রাশিচক্র এবং ওতে স্থাপন করেছেন প্রদীপ ও জ্যোতির্ময় চন্দ্র। 62 নম্বর আয়াত, তিনি সৃষ্টি করেছেন রাত এবং দিনকে পরস্পরের অনুগামী রূপে তার জন্য যে উপদেশ গ্রহণ করতে ও কৃতজ্ঞ হতে চায়। 63 নম্বর আয়াত, রহমানের বান্দা তারাই যারা পৃথিবীতে নম্রভাবে চলাফেরা করে এবং তাদেরকে যখন অজ্ঞ ব্যক্তিরা সম্বোধন করে তখন তারা বলে সালাম। 64 নম্বর আয়াত, এবং তারা রাত অতিবাহিত করে তাদের প্রতিপালকের উদ্দেশ্যে সিজদা অবনত হয়ে ও দণ্ডবায়ন থেকে। 65 নম্বর আয়াত, এবং তারা বলে হে আমাদের প্রতিপালক, আমাদের থেকে জাহান্নামের শাস্তি বিদূরিত করো, ওর শাস্তি তো নিশ্চিত বিনাশ। 66 নম্বর আয়াত, নিশ্চয় তা অস্থায়ী ও স্থায়ী আবাস হিসেবে নিকৃষ্ট। 67 নম্বর আয়াত, এবং যখন তারা ব্যয় করে তখন অপব্যয় করে না, কার্পণ্যও করে না, বরং তারা এ দুইয়ের মাঝে মধ্যম পন্থা অনুসারীর। 68 নম্বর আয়াত, এবং তারা আল্লাহর সাথে অন্য ইলাহকে ডাকে না। আল্লাহ যার হত্যা নিষেধ করেছেন যথার্থ কারণ ছাড়া তাকে হত্যা করে না এবং ব্যভিচার করে না। যে এগুলো করে সে শাস্তি ভোগ করবে। 69 নম্বর আয়াত, কিয়ামতের দিন তার শাস্তি দ্বিগুণ করা হবে এবং সেখানে সে চিরস্থায়ী থাকবে হীন অবস্থায়।
70 নম্বর আয়াত, কিন্তু তারা নয় যারা তওবা করে, ঈমান আনে ও সৎকর্ম করে, আল্লাহ ওদের পাপ পুণ্যের দ্বারা পরিবর্তন করে দেবেন। আল্লাহ ওদের পাপ পুণ্যের দ্বারা পরিবর্তন করে দেবেন। আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। 71 নম্বর আয়াত, যে ব্যক্তি তওবা করে ও সৎকর্ম করে সে সম্পূর্ণরূপে আল্লাহর অভিমুখে হয়। 72 নম্বর আয়াত, এবং যারা মিথ্যা সাক্ষ্য দেয় না এবং অশালীনতার মুখোমুখি হলে তারা আত্মমর্যাদার সঙ্গে তা পরিহার করে চলে। 73 নম্বর আয়াত, এবং যারা তাদের প্রতিপালকের আয়াত স্মরণ করিয়ে দিলে তার প্রতি অন্ধ ও বধিরের মতো আচরণ করে না। 74 নম্বর আয়াত, এবং যারা প্রার্থনা করে বলে, হে আমাদের প্রতিপালক, আমাদের জন্য এমন স্ত্রী ও সন্তান সন্ততি দান করো যারা নয়ন প্রীতিকার হবে এবং আমাদেরকে মুত্তাকিদের জন্য অনুসরণযোগ্য করো। 75 নম্বর আয়াত, তাদেরকে প্রতিদান দেওয়া হবে জান্নাতের সুউচ্চ কক্ষ, যেহেতু তারা ছিল ধৈর্যশীল। তাদেরকে সেখানে অভ্যর্থনা করা হবে অভিবাদন ও সালাম সহকারে। 76 নম্বর আয়াত, সেখানে তারা চিরস্থায়ী থাকবে। আশ্রয়স্থল ও বস্তি হিসেবে তা কত উৎকৃষ্ট। 77 নম্বর আয়াত, বলো, তোমরা আমার প্রতিপালককে না ডাকলে তার কিছুই আসে যায় না, তোমরা অস্বীকার করেছ, ফলে অচিরেই নেমে আসবে অপরিহার্য শাস্তি। আলহামদুলিল্লাহ।